যায়রা চিকেনের স্পেশাল কিছু প্রোডাক্ট কিন্তু আজকে নিয়ে আসলাম। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, যারা চাচ্ছেন এক্সক্লুসিভ কিছু কালেকশন নিতে, আজকের ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না। চমৎকার চমৎকার কালেকশন দ্বারা সুসজ্জিত আমাদের আজকের ভিডিওটা। যার যে ডিজাইনটা প্রয়োজন একটু স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমোতে পাঠাবেন। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা দেখতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু কাজ করা, প্রত্যেকটা ড্রেস চিকেনের ভিতরে, সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, সবখানে শুধু কাজ আর কাজ। যারা ঈদ কালেকশন নিতে যাচ্ছেন একটু আগে ভাগে, তাদেরকে আহ্বান করবো যে ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একবারে ফার্স্ট গলিতে আসলেই কিন্তু আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে আসলে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো যে পাবেন তাতে কোনো সন্দেহ নেই, কারণ এই এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা নিজেরাই প্রস্তুত করতেছি, তাই তো সব থেকে কম দামে অফার প্রাইজে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এবং আপনি জেনে খুশি হবেন যে বাংলাদেশের অনেক বড় বড় পেজে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি এবং তারা ভালো প্রফিট করে সেল করতেছে। আপনি চাইলে আপনার জেলা শহরে আপনি হোলসেল করতে পারবেন, কারণ আপনি যাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন আমরা কিন্তু হোলসেলেরও হোলসেলার, কারণ সারা বাংলাদেশে প্রায় 64টা জেলায় হাজার হাজার দোকানদারের কাছে কিন্তু আমরা এটা হোলসেল করতেছি। বিশেষ করে জেলা শহরে যেসব বড় শোরুমগুলো আছে সেখানে কিন্তু আপনি আমাদের এই প্রোডাক্টগুলো হয়তোবা দেখতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আগামী ঈদের সবচাইতে ভাইরাল, মানে রিজনেবল প্রাইসের ভিতর সবচাইতে ভাইরাল হবে। গত বছর এই প্রোডাক্টগুলোর সেল প্রাইস ছিল খুচরা 2000 টাকার উপরে, যেটা বর্তমান কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এবং ভালো প্রফিট করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে 1000-1250 টাকা করে কিন্তু সেল করতে পারবেন। আর আমরা প্রাইসটা ধরবো কিন্তু অনেক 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 রিজনেবল। সো যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যে ডিজাইনটা প্রয়োজন একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের WhatsApp, আমাদের ইমোতে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা, তাই আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। আমি সবসময় আপনাদেরকে আহ্বান করি, যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা অবশ্যই শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন, ঠিক আছে? অনলাইনে মিষ্টি কথা শুনে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই, ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। একদিন আসলে এমন কিছু হবে না, আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। কারণ আপনি ব্যবসা শুরু করতেছেন, শুরুতেই যদি স্লিপ খান তাহলে সমস্যা। এমন কারোর সাথে ব্যবসা করবেন যার দ্বারা আপনি উপকৃত হবেন, এরকম কারোর সাথে ব্যবসা করবেন। আমাদের শোরুমে আসলে হবে কি, আপনি শুধু যে এই প্রোডাক্ট আছে তা না, আমাদের কাছে 171টা প্লাস আইটেম পেয়ে যাবেন একই শোরুমে একই ছাদের নিচে। তো আর দেরি কেন, চলে আসুন একদিন, দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।